ওর স্যালাইন আর দুইটা খেজুর খাওয়ার পরে আপনি দেখবেন এই, এই দুইটা কাজ করার পরে চোখটা আছে না, চোখটা দুই থেকে পাঁচ মিনিট বন্ধ করে রাখবেন। যখনই দুর্বল লাগবে, একদম সহজ বুদ্ধি, খুব সহজ। যদি প্রেশার সাধারণত এই বয়সের বেশিরভাগ জনের বেশি থাকবে না,
দিনদার পাত্রপাত্রীর সন্ধানে ভিজিট করুন অর্ধেক দিন ডট কম।
ওর স্যালাইন একটা হাফ লিটার পানিতে গুলায় খেয়ে ফেলবেন, তার সাথে ওর স্যালাইন একটা খেয়ে ফেললেন, তার সাথে দুইটা জাস্ট হচ্ছে যে দুইটা খেজুর খাবেন। ওর স্যালাইন আর দুইটা খেজুর, ওর স্যালাইন আর দুইটা খেজুর খাওয়ার পরে আপনি দেখবেন এই, এই দুইটা কাজ করার পরে চোখটা আছে না, চোখটা দুই থেকে পাঁচ মিনিট বন্ধ করে রাখবেন। চোখ যখনই দুই থেকে পাঁচ মিনিট বন্ধ করলেন, বন্ধ করার পরে শুনেন, একটা কলম নেবেন, কলম কলম নেওয়ার পর কলমটা একটা বড় বৃত্ত আর্ট করলেন, ছোট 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 এরকম করে করতে করতে এক জায়গায় একসময় কেন্দ্রে যাবে না, একদম একটা পয়েন্টে। এটা আর্ট করার আগে চিন্তা করবেন এই বড় বৃত্ত থেকে আস্তে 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 ছোটোর দিকে যাচ্ছি, ছোটোর দিকে যাচ্ছি, ছোটোর দিকে যাচ্ছি, যখন কেন্দ্রে যাবে আমার ব্রেনটা পুরোপুরি পড়ার মধ্যে মনোযোগী হয়ে যাবে। তিনটা কাজ বলছি। প্রথম হচ্ছে একটা স্যালাইন খেয়ে ফেললেন হাফ লিটার পানিতে, দুইটা হচ্ছে খেজুর। তারপরে এইরকম করে একটা বৃত্ত আর্ট করতেছেন, বৃত্তটা আর্ট করতে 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 যখন কেন্দ্রে চলে গেল, আমার পুরা মনটা পড়ার মধ্যে চলে আসবে। এইটা চিন্তা করে আমি পড়া শুরু করব। পড়া যখন আপনি শুরু করবেন, পড়া অনেকেই আছে যে পড়া পড়তে পারে না কেন, অনেকেই বলে যে আমি তো পড়তে পারি, প্রত্যেকদিন মনে হয় আগামীকাল থেকে শুরু করব। কিন্তু আগামীকাল মনে হয় যে ঠিক আছে শুক্রবার থেকে শুরু করব, শুক্রবার মনে হয় শনিবার, তারপরে মনে হয় আগামী সপ্তাহের আবার প্রথম দিন, ওইটা গেল যে ঠিক আছে এই মাসের আর তিন চারটা দিন যাও, এক তারিখ থেকে শুরু করবো। এরকম হয় না? কারা কারা হাত উঁচু করেন তো? ও ভেরি ফাইন। আচ্ছা, এইটার সমাধান কি এবং এটা এটা যাদের হয় তাদের কি সমস্যা আমি বলি। তাদের এক নম্বর সমস্যা কি জানেন? তারা রুটিন করে আঠারো থেকে বিশ ঘন্টা পড়বে, তিন থেকে চার ঘন্টা ঘুমাবে এবং এক মিনিটও বাদ নাই, প্রত্যেক ঘন্টা মিনিটে মিনিটে পড়া। তা এরা যখন পড়তে বসার আগে বলে যে আগামীকাল তো আঠারো ঘন্টা পড়তেছি, আজকে একটু বন্ধু বান্ধবের সাথে গল্প গুজব করে টাইমটা যাক, ঠিক না? এবং মনে করে যে ফেসবুকে যখন যাবে, মনে করে যে ঠিক আছে ফেসবুকে পাঁচটা মিনিট যাই, যে এই তো চলে আসতেছি, ফেসবুকে যে কমেন্ট সেকশনে মারামারি শুরু করে দিছি, যে রাত শেষ, আচ্ছা এই তো দুপুরের পর থেকে শুরু হবে, দুপুরও শেষ, ঠিক আছে এই দিনটা গেছে, শনিবার থেকে আল্লাহর রহমতে শুরু হবে। আচ্ছা এটার সমাধান কি? সমাধান চান না? সমাধান।